নমস্কার, আমি চন্দ্রানী। DinJapon-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানাচ্ছি আমোদি মাছের ঝাল। আমোদি মাছের ঝাল বানানোর জন্য এখানে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করতে দিয়ে তার মধ্যে আমোদি মাছগুলোকে দিয়ে দিলাম। এগুলোকে একটু হালকা ফ্রাই করে নেব। আমোদি মাছগুলো একটু খুবই নরম মাছ, সেজন্য বেশি খুব একটা নাড়াঘাটা করা যাচ্ছে না, হালকা হালকা হাতে আমি তাই উল্টে পাল্টে দিচ্ছি। অল্প ভেজে তুলে নেব। এই মাছগুলো ভাজা খেতেও খুবই ভালো লাগে। অনেকেই হয়তো এই মাছ খান, আবার যারা খাননি কোনো দিন তারা একবার এই পদ্ধতিতে রান্নাটা করে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। মাছগুলো ভাজা হয়ে গেছে। ওই একই তেলের মধ্যে আমি ছোট ছোট করে পাতলা পাতলা করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলো একটু ভেজে নেব, তার মধ্যে নুন দিয়ে নিচ্ছি যাতে আলুর ভেতর নুনটা ঢুকে যায়। আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার প্লেটে উঠিয়ে নিচ্ছি। ওই একই তেলের মধ্যে আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে নিয়েছি, আর একটা বড় দেখে পেঁয়াজ কুচি করে রেখে দিয়েছিলাম, সেটা এবার ভেজে নিচ্ছি। হালকা করে একটু নুন দিয়ে নিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এক চামচ হলুদ এখানে অ্যাড করে দেব, দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে দেব। কয়েকটা কাঁচা লঙ্কাকে চিড়ে এর মধ্যে দিয়ে দিলাম, আর একটা টমেটো কুচি করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। হাফ চামচ রসুন বাটা অ্যাড করে দিলাম। এবারে সব মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। একটু ঢাকা দিয়ে দিলাম যাতে মশলাগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ভেজে রাখা আলুগুলো এবার অ্যাড করে দেব। মশলাগুলোর সাথে আলুটাকেও ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এর মধ্যে এখন দিয়ে দেব একটু লঙ্কার গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার একটু জল অ্যাড করে দিলাম। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। মাছগুলো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিয়ে একটু ধনেপাতা কুচি ওপর থেকে ছড়িয়ে দিলাম। আমার আমোদি মাছের ঝাল একদমই রেডি। এবার প্লেটে সার্ভ করে দেব।
গরম গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা দুর্দান্ত লাগবে। আপনারা অবশ্যই এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখুন। আমি কথা দিচ্ছি আপনাদেরও খুবই ভালো লাগবে। ভিডিওটা তাহলে আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে পরের নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।